বাইরে এতটাই জল হয়েছে, আমি শুধু ভাবছি এই ঝোপঝাড় দিয়ে ও রাত্রিবেলা আসবে কি করে। কত জল চলে এসেছে, সকালে যতটা দেখেছিলে তার থেকেও বেশি। এ বাবা, সকালে যখন দেখেছিলাম এখানে জল ছিল না। এই কষ্টের জীবন থেকে ভগবান কবে মুক্তি দেবে আমাদের? দেখো হাঁটু ছাড়িয়ে গেল, আরও এগোবে, আরও বাড়বে, ওর হাফ প্যান্ট আজকে ভিজে যাবে। বলো তো বন্ধুরা, এই যে ঝোপঝাড় জঙ্গল দিয়ে দিনের বেলা ঠিক আছে, রাত্রেবেলা কেমন লাগে? মাছ ধরতে গিয়ে আমাকে সাপে কামড়েছিল জানো, কামড়ে সাপটা ঝুলছিল, আঙুল আমার পুরো পচিয়ে দিয়েছিল জানো, পুরো আঙুল পচে গেছিলো আমার।
Good morning. আজকের ভ্লগটা একটু অন্যরকমভাবেই শুরু হোক। আমার বর প্রত্যেক দিন বিছানা তোলে, সব সময় বা বারবার দেখানো হয় না তোমাদেরকে। অনেকে হয়তো ভাববে এটা তো তোমার কাজ, তোমার বর কেন করছে? ওই করে এই কাজটা, কখনো শেয়ার করা হয়নি। আসলে আমার বর কোনো কাজ ছোটো বড়োভাবে দেখে না যে ওটা মেয়েদের কাজ, এটা ছেলেদের কাজ, আমি কেন করব, ও কখনোই ওরকমভাবে দেখেনি। আসলে আমার শাশুড়ি মায়ের মেয়ে নেই, যার কারণে ছোট্ট থেকেই আমার শাশুড়িকে সমস্ত রকম কাজে ও সাহায্য করতো, সেখান থেকেই ও শেখা। আসলে কেউ কিছু মানে মন থেকে না করতে চাইলে কাউকে কখনো জোর করে কোনো কাজ করানো যায় না। ও মন থেকেই করে সমস্ত রকম কাজবাজ। আমি ওকে জোর করিও না, আর ওর মন যদি না চাইতো আমি ওকে জোর করে করাতেও পারতাম না। ও চায় তাই করে। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি ওই জন্য শেয়ার করলাম।
গুড মর্নিং সবাইকে জানাচ্ছি বৃষ্টি ভেজা একটা সকালের অনেক শুভেচ্ছা। শুভেচ্ছা জানাচ্ছি ঠিকই আছে, কিন্তু ভালো লাগছে না জানো তো, কোনো জিনিস যেন একভাবে অতিরিক্ত ভালো লাগে না। এক নাগাড়ে বৃষ্টি হয়ে চলেছে, কতদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর কাল তো সারা রাত্রি একদম প্রচুর বৃষ্টি হয়েছে, একদম উঠোন আমাদের ছুঁই ছুঁই জল, সামনেই তো খাল, খাল কোথায় আর আমাদের উঠোন কোথায়, প্রায় ছুঁই ছুঁই জল হয়ে গেছে। এই যে হাঁটার জন্য কলা পাতা পেতে দিয়েছে আমার বর। চলো তোমাদের একটু দেখাই। আমার বর যাবে 9টার সময় কাজে, এই বৃষ্টির মধ্যে কি করে কাজে যাবে? কাজে যাওয়াটা বড় কথা নয়, আসলে কি বলতো বন্ধুরা, তোমরা তো এই দেখছো আমাদের রাস্তাঘাট কিছু নেই, মানে ইয়ে ঘাসপালায় ভর্তি চারিদিক, আর জল হয়ে গেছে। জলটা দেখতে পাচ্ছ আশা করছি তোমরা। এই জলটাই যেন যত দূরে যাবে তত গিয়ে হাঁটুর ওপরে ছাড়িয়ে যাবে। চলো বাসি কাজকর্ম তো হয়েই গেছে আমার, এবার যাব স্নানে। ভাবলাম তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই বাইরের অবস্থাটা কীরকম। আর ভালো লাগছে না।
আরও বৃষ্টি বাড়লো। আজকে শুরু হয়েছে একদম আকাশ ফাটা বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম আকাশ ফেটে যেন মানে বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি হচ্ছে, একদম অন্ধকার হয়ে গেছে। আজকের রান্না হবে এই যে আলু পটলের তরকারি আর মাছের ঝাল হবে, আর ওর জন্য দেবো একটু পেঁপে ভাতে, এটা হচ্ছে কুলেখাড়া আছে সেটা সেদ্ধ করে দেবো। হ্যাঁ যাবে তো কাজে?
যাবো, ডান দিকে ঢুকে দেবো।
মাছের মশলা হয়ে গেছে, মানে একই জায়গায় মশলা করে নিয়েছি মাছের তরকারি আর পটলের তরকারি। এই হচ্ছে পেঁয়াজও কাটা হয়ে গেছে। এখানে মাছের বাজার হয়ে গেছে না? ব্যাস একটু চা খাই আগে।
এই দেখ, আমি যখন দেখেছি না তখন ব্যাগ গাড়িতে থাকে।
আগে হচ্ছে মাছের ঝালটা হবে, কারণ ও তাড়াতাড়ি ডিউটি যাবে আজকে। মাছের ঝাল দিয়ে খেয়ে চলে যাবে। আর আজকে ছাতু আর মুড়ি নিয়ে যাবে, চিড়ে, ছাতু চিড়ে।
না গেলে এবার কলা নিয়ে যাবে, ভালো কথা, কলা আছে নিয়ে যা।
যেহেতু তুমুল একদম বৃষ্টি হচ্ছে, সেই ভোর 3টে না 3:30 থেকে বৃষ্টিটা নেমেছে, ছাদ অ্যাসবেস্টার সমস্ত কিছুটা একদম পরিষ্কার, একদম কাঁচের মতন তরতর করে জল নামছে, মানে অ্যাসবেস্টার থেকে একদম পরিষ্কার ঝকঝকে জল। ওই জন্য ও আমাকে ড্রামে মানে বালতিতে ভরে ভরে দিচ্ছে, আর আমি বাথরুমের ভেতরে যে বড় বড় ড্রাম গামলা বালতিগুলো থাকে সেগুলো ভরে ভরে রাখছি। তাহলে আর হ্যান্ড পাম্প করে কষ্ট করে টিপে জলটা তুলতে হবে না। সারাদিন বাথরুমে মানে জল তো লাগে টুকটাক কাজে, ওর জন্যই এই জলটা ধরে রাখা আর কি। বাথরুমের ভেতরে যে কটা খালি মানে গামলা বালতি ছিল সব বৃষ্টির জলে ভরে দিয়েছি। দিয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ মায়ের হচ্ছে মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ যদি রেখে দেয় তাহলে ওটা আরও শুকিয়ে যাবে। মা ওই কারণে বললো যে তুমি তাহলে ফ্যানটা উপর দিয়ে দাও, আমি তাহলে তরকারিটা নামিয়ে ফেলি। তো এই দেখো একদম গা মাখা গা মাখা কিন্তু মাছের ঝাল রেডি হয়ে গেছে।
আলু পটলও কাটা একদম রেডি, এটাও খাবে, ওর জন্য তো পেঁপে ভাত আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, এটা আবার মেখে নেবো। বাইরে এখনো সেই তুমুল বৃষ্টি পড়েই চলেছে একভাবে, কমে না, খালের জল নদী হয়ে গেছে।
মনে তো হচ্ছে
এই যে পেঁপে ভাতে আলু ভাতে মেখে দিয়েছি কাঁচা সর্ষে তেল আর কাঁচা লঙ্কা দিয়ে, আর এই মাছের ঝাল হয়ে গেছে, এই দিয়ে খেয়ে নেবে। গরম গরম তো দেখবে।
জানি।
বাইরের বৃষ্টিটা না সবে ধরেছে, ওই যে ও খাচ্ছে, আমাকে খাইয়ে দিল দু এক গাল। মা করছে আলু পটলের তরকারিটা, ও মাছের ঝাল দিয়ে খেয়ে নিচ্ছে। মানে আকাশের বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু পড়ছে, কিন্তু তোরটা কমেছে। বাইরে এতটাই জল হয়েছে, আমি শুধু ভাবছি এই ঝোপঝাড় দিয়ে ও রাত্রিবেলা আসবে কি করে। দিনের বেলা যা হোক করে চলে যাচ্ছে, রাত্রিবেলা কী করে আসবে, চিন্তা এবার মরে যাবো আমি। কত জল চলে এসেছে, সকালে যতটা দেখেছিলে তার থেকেও বেশি, মানে একদম দেওয়াল খেতে জল চলে এসেছে।
চারিদিক জল থই থই করছে, মানে আমরা একটা আইল্যান্ডে আছি বলতে পারো। আমাদের উঠোনটুকু শুকনো, চারিদিক জল। বলুন মা। হ্যাঁ হ্যাঁ ভালো আছে। কি করছো বাবার? বাবা মাম্পু আকাশটা পরিষ্কার হয়েছে বল মাম্পু, সে অন্ধকার ভাবটা কমেছে জানো মনে হয়। আজকে আর ফুল প্যান্ট পরে কাজে যেতে পারবে না, হাফ প্যান্ট পরে যাবে, ফুল প্যান্টটা ব্যাগে করে নিয়ে যাচ্ছে, একদম সেই ওদের গ্যারেজে গিয়ে চেঞ্জ করতে পারবে। আমাদের রাস্তায় এতটাই জল বুঝলে, প্রায় কোমরে নিচ পর্যন্তই জল হয়ে যাবে, মানে হাঁটুর অনেক ওপরে জল, কি করে পরে যাবে? প্যান্টটা কতটা গোটাবে, সে তো ভিজেই যাবে। হাফ প্যান্টের মধ্যে রেনকোট পরে চলে যাও, অফিসে গিয়ে চেঞ্জ করে নেবে। কি অবস্থা, হাফ প্যান্ট পরে কাজে যেতে হচ্ছে দেখছো, মানে কি কষ্টকর জীবন রে আমাদের ভগবান। টাটা। হ্যাঁ টর্চ দিয়ে দিয়েছি, টর্চ জ্বালিয়ে আসবে কিন্তু, অন্ধকার আসবে না। টাটা, পৌঁছে একটা ফোন করে দিও। এ কত পেয়ারা পড়ে আছে। এ বাবা, সকালে যখন দেখেছিলাম এখানে জল ছিল না। এই কষ্টের জীবন থেকে ভগবান কবে মুক্তি দেবে আমাদের? আর ভালো লাগছে না, কি পাপ করেছিলাম ভগবান জানে। গোটালো না তো হাফ প্যান্টটা, হাফ প্যান্টটাও ভিজে যাবে। দুগ্গা দুগ্গা, হাঁটু ছাড়িয়ে গেল, আরও এগোবে, আরও বাড়বে, ওর হাফ প্যান্ট আজকে ভিজে যাবে। একদম কোথায় জল চলে এসেছে। যে ঝোপঝাড় জঙ্গল দিয়ে দিনের বেলা ঠিক আছে, রাতের বেলা কেমন লাগে? ও বলে আমার ভয় লাগে না, ছোটোবেলা থেকে এখানে আছে তো, তো আমার ভয় লাগে। ওরা যতক্ষণ না ঘরে আসে আমার চিন্তা লাগে। চলো এবার ঘরে যাই, আমার আর ভালো লাগে না বাইরে বেরোতে, পায়ে হাজা হয়ে যায়। গিয়ে আটা মাখিয়ে রুটি করবো। এত জল হয়েছে, হ্যাঁ একটু মাছ কোথাও উঠছে না। আমার মাছ ধরতে খুব ভালো লাগে। ছোটোবেলায় মাছ ধরতে গিয়ে আমাকে সাপে কামড়েছিল জানো, এই হাতে, মানে ডান হাতে, আর রিং ফিঙ্গারে কামড়ে দিয়েছিল। কামড়ে সাপটা ঝুলছিল, মানে এরকম হাত ঝাড়া দিচ্ছিলাম আমি, ছাতাটা ধরে আছি বলে তোমাদের দেখাতে পারছি না, হাত ঝাড়া দিচ্ছিলাম ছাড়ছিল না, জলের সাপ কামড়ে পুরো ধরে রেখে দিয়েছিল। অবশ্য জলের সাপ হোক আর যাই হোক, আঙুল আমার পুরো পচিয়ে দিয়েছিল জানো, পুরো আঙুল পচে গেছিলো আমার। একটা জিনিস দেখো, একটা জিনিস দেখো, ডাক পাখির বাচ্চা, পুরো মোরগের মতন, মুরগির বাচ্চার মতন। আয় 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 আয়, ডাক পাখির বাচ্চা কতগুলো, হেভি জিনিস দেখলাম তো, ওই ঝোপটার মধ্যে আছে। তো এই হচ্ছে তরকারি, সর জমে গেছে ওই জন্য ওরকম লাগছে। এই যে এবার বুঝতে পারছো, এই হচ্ছে আলু পটলের তরকারি। যা বাইরে ঘোরার ঘুরে নিলাম, আর বেরোবো না।
হ্যাঁ,
তোমার মানে যা তোমাদের দেখা বলেই আর বেরোলাম, আর বেরোবো না, কারণ এই জল কাদার মধ্যে না আমার আর বেরোতে ভালো লাগে না, পায়ে হাজা হয়ে যাবে। এবার হচ্ছে আটা মাখিয়ে রুটি করবো, রুটি করে তারপর টিফিন সারবো।
তারপর তো আমার পায়ের চামড়া ভালো গো, আমি তো একদম না একবারে কি বলবো আর
মা বেরোয় না, বাইরে বেরোয়ই না মা, পড়ে যাওয়ার ভয়, তাও মায়ের হয়ে যায়, কি করে হয় কি জানি।
তাও না। যখন বিজনেস গেছিল তখন আর কারোর হুঁশ ছিল না, তখন 92 সালে পম্পা 5,000 টাকা কত দাম মানে বলো তুমি? হ্যাঁ, তখন তো তোর মা
আজের টিফিনে ওই যে আম, আমি লাউ ইয়ে কী হয়েছিল পটলের তরকারি আর রুটি। কি করছেন?
আরে তার খুলে গেছে।
ও ওইটার মধ্যে আবার ঢোকাবেন?
হ্যাঁ হ্যাঁ, তো
পারবেন? আর এই হচ্ছে আমার আর মায়ের, ওই একটা চিনি রুটি করেছিলাম, আমি অর্ধেক মা অর্ধেক নিয়েছি। মা তরকারি নেবে না, আম দিয়েই খাবে। চলো, ঘড়ি কাটা 5:30টার ঘরে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, আর জলটাও না নেমেছে, অনেকটাই নেমেছে, মানে এতটা মতন জল নেমেছে। এবার বৃষ্টি যদি না হয় ঠাকুরের কৃপায় রাত্রিরে নিশ্চিন্তে একটু ঘুমাতে পারবো। এবার বৃষ্টি যদি আবার সেই তুমুল আরম্ভ হয় তাহলে রাত্রিরের ঘুম ছুটে যাবে, মানে বাই চান্স যদি ঘরে জল ঢুকে যায় তাহলে একদম জিন্দেগি হারাম হয়ে যাবে। ও হচ্ছে চলে আসবে এই 7টা নাগাদ ঘরে চলে আসবে। এবার সেই আজকে দুপুরে তো ভাত খাইনি বেচারা, মুড়ি আর ছাতু খেয়েছে, তো এখন সন্ধ্যাবেলা এসে খিদে তো পেয়েই যাবে। এখন ভাবছি একটু চিড়ের পোলাও বানিয়ে রাখবো, এসে খাবে, আর রাত্রেবেলায় ওর জন্য ভাত রাখা আছে, ও ভাত খাবে, আমরা গরম গরম রুটি করব। তো এই হলো ব্যাপার। একটু সব কিছু রেডি করে নিয়েছি। কারি পাতাটা জলের মধ্যে ভেজানো আছে, কি পোকামাকড় থাকে না থাকে, ধুলোবালি থাকে না থাকে, এর ভিজিয়ে রেখে দিয়েছি। বাদাম ছাড়িয়ে নিয়েছি, ছোটো ছোটো করে আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর চিড়েটাও এখানে ধুয়ে রেখে দিয়েছি। আমি চেয়েছিলাম তুমি অন্ধকারের আগে ঘরে ঢুকে পড়ো, জানো তো, সত্যিকারে বলছি।
এতটা জল, এই দেখো, এই লেভেল এতটা জল।
এই দেখো দেখো কতটা জল, তোমাদের প্রমাণ দিয়ে দিলাম। বেচারা প্যান্টটা আর গোটাতে পারলো না, ভিজে ভিজে লাস্টে বাড়ি এসেছে।
আর কোনটা হাজার করে ছাতা ধরবো না ব্যাগ ধরবো না কিছু যাচ্ছে না।
কতটা জল দেখেছো? তাও একটু কমেছে, এতটা কমেছে, এতটা।
ও চলে যাবে, বৃষ্টি না রাতে বেলায় চলে যাবে।
বৃষ্টি হচ্ছে তো আবার।
প্যান দাও, প্যান দাও, প্যান দাও।
হাফ সব কিছু ভাজা বসিয়ে দিয়েছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কারি পাতা, বাদাম, আলু সব একসঙ্গে ভেজে নিচ্ছি। এটা ভাজা প্রায় হয়েই গেছে। এবার হচ্ছে চিড়েটা দিয়ে সামান্য একটু চিনি দেবো।
চিড়ের পোলাও একেবারে রেডি।
রেডি।
দাঁড়াও পোলাওটা আনি। দিয়ে এসেছি, বাবা দেখছি এমন এমন করে, বাবা ভাবছে কি, আমি কি বলুন তো, এটা চিড়ের পোলাও। বাবা না,
হুম, আমরা তো খাই তা।
না চলো
হুম,
ঘরে ওই ধূপের ধোঁয়া ভরে গেছে, অনেকগুলো ধূপ জ্বালিয়েছি তো, ঠিক আছে।
হেভি হয়েছে। হুম,
ও খিদে পেয়েছে আমি জানি, ওই জন্য আগে থেকে সব কেটে কুটে রেখেছিলাম।
হেভি। খেতে তাহলে যা দেবে তাই খাবো।
শুকনো লঙ্কা একটু কামড়াও, আরও লাগবে ভালো।
হুম, ঠিক আছে।
তো চলো মা ওকে দিয়ে এসেছি, আর এই যে আমরাও নিয়ে নিয়েছি। আটাটা তো আগেই মেখে রেখে দিয়েছি, এখন রুটি করবো না, এই 8টা সাড়ে 8টার দিকেই করবো রুটি, অল্প কাটা তো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থেকো। টাটা। কি গো?
Tata, good night.